নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠা বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকবে ধৃতি যোগ। দিন রয়েছে রবিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে চারটে সাত থেকে পাঁচটা তেত্রিশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা পঁচিশ থেকে এগারোটা পঞ্চাশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় একটা ষোলো থেকে দুটো বিয়াল্লিশ। এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা শুভ হতে পারে। দেখুন, রবির শুভ প্রভাব আপনার জীবনে পেতে হলে প্রত্যাহিকভাবে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে যদি আপনারা তামার পাত্রে জল নিয়ে সেই জল সূর্যদেবকে অর্ঘ্য দিচ্ছেন এবং মন্ত্র ওম হ্রিণী সূর্যায় নমঃ ছোট্ট মন্ত্রের জপ করছেন প্রত্যেকভাবে এবং তারপরে হনুমান চালিসার জপ করছেন, এতে রবির শুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। এর সঙ্গে সঙ্গে বলে রাখি, যদি রবিবার দিন আপনারা চেষ্টা করবেন গুড়ের দান করার, এতেও কিন্তু আপনাদের জীবনে রবির শুভ প্রভাব মিলতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্ন আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে। ঘর জামাই কোন ভাব থেকে দেখা হয়ে থাকে? প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে সাফল্য মিলতে দেখা যায়। আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে, এই জন্য সময়ের সঠিক ব্যবহার আপনাকে এই সময়কালে করতে হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন, বৃষ রাশি। মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, কর্মের বাধাগুলি দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট, মিথুন রাশি।
স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, পারিবারিক সহযোগিতায় সময় মিলতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র ভালো হতে দেখা যাবে, জীবন সাথীর ক্ষেত্রে লাভ মিলবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, থেমে থাকা সকল কাজ পূর্ণ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অযথা এই সময়কালে কোনো বিবাদে জড়াবেন না, আর্থিক লাভের সম্ভাবনা থাকছে, সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কর্মের সমস্যা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা কিছুটা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, জীবন সাথীর সহযোগিতায় সাফল্য মিলতেও দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের ক্ষেত্রে চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।